হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SM Khairul Islam academy চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব যাদের মার্ক কম আছে তারা চয়েস লিস্টটা কিভাবে রেডি করবেন, অর্থাৎ অল্প মার্ক বিশিষ্ট নিবন্ধধারীদের জব নিশ্চিত করতে কি কি দিক নির্দেশনা রয়েছে বা কি কি বিষয়ে খেয়াল রাখা উচিত। এবং ভিডিও শেষে মেয়েদের জন্য রয়েছে একটি স্পেশাল টিপ যা আপনার জবটি পেতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন নিয়ে ইতিপূর্বে আমি পরপর 5টি ভিডিওতে ধারাবাহিক আলোচনা করে আসছি। কীভাবে প্রতিষ্ঠান নির্বাচন করবেন, কিভাবে জায়গা নির্বাচন, কিভাবে চয়েস লিস্ট সাজাবেন এবং সর্বশেষ কিভাবে আপনি পঞ্চম নিবন্ধনে আবেদন করবেন সে নিয়ে আমি ইতিপূর্বে 4টি ভিডিও তৈরি করেছি এবং ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দিয়েছি। আপনারা যদি ভিডিওগুলো দেখে না থাকেন তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। আর আবেদন করার পূর্বে অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখবেন, কারণ আবেদনের পূর্বে ভিডিওগুলো দেখা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে NTRCA সম্পর্কিত সবথেকে গুরুত্বপূর্ণ এবং আপডেট নিউজটি সবার আগে আপনি আপনার ওয়ালে পেয়ে যান। এবার আসি মূল কথায়। আপনার মার্ক যদি কম হয়ে থাকে বা জাতীয় মেরিট পজিশনে আপনার পজিশন যদি অনেক দূরে হয়ে থাকে বা সবার পিছনের দিকে হয়ে থাকে, তাহলে আপনি কিভাবে চয়েস লিস্ট সাজাবেন বা কিভাবে চয়েস লিস্ট সাজালে জবটি কনফার্ম হওয়া নিশ্চিত হতে পারে বা আপনি জবটি পেতে পারেন, সে সম্পর্কিত কিছু পরামর্শ আমি দিচ্ছি। সে বিষয়ে পরামর্শের প্রথম এবং সর্বপ্রথম এবং গুরুত্বপূর্ণ 1 নম্বর টিপস হচ্ছে, ভুলেও আপনি বিভাগীয় শহরের প্রতিষ্ঠানগুলোকে চয়েস লিস্টে রাখবেন না। 2 নম্বর, জেলা শহরগুলোকে আপনার চয়েস লিস্টে রাখবেন না এবং জেলা শহর থেকে আশপাশে 5-10 কিলোমিটারের মধ্যে যে প্রতিষ্ঠানগুলো পড়ে এই প্রতিষ্ঠানগুলোকে চয়েস লিস্টে না রাখার চেষ্টা করবেন এবং উপজেলা শহরগুলোকেও পারলে অ্যাভয়েড করবেন। উপজেলা শহরগুলোকে অ্যাভয়েড করা আপনার জন্য সব থেকে বেস্ট হবে। বিভিন্ন পর্যালোচনায় দেখা গেছে যে যারা বেশি মার্কধারী বা মেরিট পজিশনে যাদের পজিশন সবার সামনের দিকে রয়েছে তারা বিভাগীয় শহর বা জেলা শহর কেন্দ্রিকই আবেদনগুলো করতেছে। তারা চাচ্ছে তাদের নিজ জেলা শহরগুলোতে বা তাদের নিজ বিভাগের যে শহরটা আছে সেই শহরগুলো শহরে বা শহরের আশপাশে থাকার, সেই জন্য তারা সে কেন্দ্রিকই প্ল্যানিং করতেছে। তাহলে তাদের প্ল্যানিং থেকে আপনার প্ল্যানিংটা একটু ডিফারেন্ট হতে হবে, ভিন্ন হতে হবে, কারণ যেহেতু আপনার মার্কটা একটু কম আছে। আপনার জন্য সর্বশেষ টিপসটি হচ্ছে, আপনি যদি পঞ্চম নিবন্ধনধারী হয়ে থাকেন আর আপনার মার্ক যদি কম থাকে তাহলে আপনি অবশ্যই অবশ্যই মাদ্রাসাগুলোকে সিলেক্ট করবেন। কারণ এক নম্বর কথা হচ্ছে মাদ্রাসার ভ্যাকেন্সি কম, সরি, এক নম্বরের কথা হচ্ছে মাদ্রাসার ভ্যাকেন্সি অনেক বেশি। দুই নম্বরের কথা হচ্ছে যারা মার্ক ভালো পাইছে অনেকেই দেখতেছে মাদ্রাসা বিমুখ, অর্থাৎ মাদ্রাসাগুলোকে অনেকেই পছন্দ করতেছে না। সেজন্য আর চয়েস লিস্টে যদি আপনার মাদ্রাসা রাখেন তাহলে আপনার জবটি নিশ্চিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। যদিও সুযোগ সুবিধা মাদ্রাসা এবং স্কুল সব জায়গায় সেম।
আপনি যদি এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে চিন্তা ভাবনা করে আপনার চয়েস লিস্টটি দেন, চয়েস লিস্টটি সাবমিট করেন, তাহলে আপনার মার্ক যত কমই হোক না কেন, আপনার পজিশন যত দূরেই হোক না কেন, আপনি আপনার জব নিশ্চিত হবে ইনশাআল্লাহ। ভিডিও শুরুতে বলেছিলাম মেয়েদের জন্য একটি টিপস দিব। মেয়েদের জন্য একটি টিপস এবং গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে, আপনারা যারা মেয়ে আছেন তাদের মার্ক যেরকমই হোক না কেন, আপনারা চয়েস লিস্টের শুরুর দিকে যে প্রতিষ্ঠানগুলো রাখবেন, এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে যেগুলো ফিমেল কোটা রয়েছে, ফিমেল কোটার প্রতিষ্ঠানগুলোকে সবার প্রথম দিকে রাখবেন। এক্ষেত্রে হবে কি, আপনার ফিমেল কোটায় প্রার্থী অনেক কম, অর্থাৎ মেয়ে প্রার্থী এমনিতেই নিবন্ধনধারী অনেক কম, সেক্ষেত্রে আপনার জবটি যেমন নিশ্চিত হবে, অন্য দিক দিয়ে একটা জেনারেল পোস্ট অর্থাৎ ছেলেদের একজন ছেলের চাকরির সুযোগ বেড়ে যাবে। প্রিয় ভিউয়ার, আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, অর্থাৎ NTRCA choice list সাজাতে ভিডিওটি আপনার হেল্পফুল হবে, আপনার সিদ্ধান্ত নিতে সহজ হবে। আপনি NTRCA সম্পর্কিত কোনো যদি জানার থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে NTRCA লেখাপড়া এবং চাকরি সম্পর্কিত সর্বশেষ তথ্যটি সবার আগে আপনি আপনার ওয়ালে পেয়ে যান। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।